খেজুরের গুড় দিয়ে ছড়া পিঠা কীভাবে বানিয়ে দেখাতে হয় আজকে সেটা দেখাবো। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম পানি। আটাটা ভালো করে মাখিয়ে নিতেছি। আটাটা আমি এভাবে মাখিয়ে নিলাম। খেজুরের গুড়টাকে আমি এভাবে করে নিয়েছি। এরপর এখন দিয়ে দিলাম লবণ। আর আমি এখানে এক কেজি দুধ দিয়েছি, দুধটা দিয়ে দিলাম। এখন সুন্দর একটা কালার আসছে। এখন আমি সরা পিঠাটাকে বানিয়ে নিই। এই এই পিঠাটা বানিয়েছি। এভাবে আমি পিঠাটা বানিয়ে নিয়েছি।
আগে
এটার
সেনেগাল ছিল।
নাম সরা পিঠা। এভাবেই হয়ে এলো খেজুরের গুড় দিয়ে সরা পিঠা। পিঠাটা অনেক মজা হয়েছে।